আসসালামু আলাইকুম, আমি জরিনা আর আমার এই ছোট্ট চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজ চলে এসেছি আইসক্রিমের রেসিপি নিয়ে। নারকেল দিয়ে আমি নারকেল আইসক্রিম বানাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এই আইসক্রিমটি এক সময় খুব জনপ্রিয় ছিল। এই আইসক্রিম তো আমার ভীষণ প্রিয় ছিল, আমি ভীষণ খেতে ভালোবাসতাম। তো আজ সেই আইসক্রিম তৈরি করেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নিয়ে নিলাম একটি নারকেল, নারকেলটাকে কেটে নিয়ে ফাটিয়ে নিলাম। এবার নারকেলটাকে আমি কুড়ে নেব। তো কুড়ুনি দিয়ে আমি নারকেল কুড়ে নিলাম। তারপরে নিয়ে নিয়েছি 500 গ্রাম দুধ। তো এই 500 গ্রাম দুধ আমার ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দুধ ঢেলে দিয়েছি, দুধ ফুটে উঠেছে। এই দুধের মধ্যে দিয়ে দেব আমি এক প্যাকেট আমুল পাউডার দুধ। আমি এক প্যাকেট দিয়েছি, আপনারা চাইলে 2-3 প্যাকেট দিতে পারেন। আমুল পাউডার দুধ দিলে আইসক্রিমটা খেতে খুব ভালো লাগবে এবং স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবারে আমি দিয়ে দেব নারকেল। তো আমি একটা নারকেল কেটে নিয়েছি এবং কুড়ে নিয়েছি, সেই একটা নারকেলের অর্ধেক দিয়ে দেব। তো আমি একটা নারকেল কোড়ার অর্ধেক নারকেল দিয়ে দিলাম আর অর্ধেক নারকেল কোড়া রেখে দিয়েছি। তো খুব ভালোভাবে জাল করে নিয়েছি, বুঝতেই পারছেন দুধ অনেকটা ঘন হয়ে এসছে। খুব ভালো করে জাল করে নিয়েছি এবং দুধের পরিমাণ আমি কমিয়ে নিয়েছি এবং ঘন করে নিয়েছি। এবার আমি একটা মগে ঢেলে নিলাম। এবারে নিয়ে নিয়েছি আইসক্রিম বক্স। তো আমি একটু নারকেল দিয়ে দিলাম, কারণ আইসক্রিমের মুখের কাছে যদি একটু নারকেল বেশি থাকে তাহলে খেতে খুব ভালো লাগে। আমি যখন খেতাম তখন ওই মুখের কাছে নারকেলটা বেশি পেতাম, তো সেই কথা মনে করেই আমি একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। তো এবার আমি এক এক ঢেলে দিচ্ছি আইসক্রিম বক্সের ভিতরে।
আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ লাগে, এখনও আমি খুব ভালোবাসি এই আইসক্রিম খেতে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি আইসক্রিম খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাড়িতে বানিয়ে ফেলবেন। এবারে সবগুলো আমি ঢাকনি এঁটে দিলাম। এবারে আমি সারা রাত্রের জন্য ফ্রিজে রেখে দিলাম। তো ফ্রিজ থেকে সকালে বের করে নিয়ে আসলাম। এবার আমি বের করে দেখিয়ে দিচ্ছি। তো দারুণ হয়েছে বন্ধু আইসক্রিম বানানো, আমার তো ভীষণ খেতে ভালো লেগেছিল। এবার একে একে সব আমি প্লেটে বের করে নেব। এই আইসক্রিমটা বানাতে আমার খুব ভালো লেগেছিল আর আমার অনেক ছেলেবেলার কথা মনে পড়ছিল, কারণ আমি ছেলেবেলায় এই আইসক্রিমটা খেতে খুব ভালোবাসতাম। একে একে আমি সমস্ত আইসক্রিমগুলো প্লেটে রেখে দিলাম। তো আবারও সেই রোজকার একই কথা, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আর এখন আমি এই আইসক্রিমটা খেয়ে দেখব।